গেলা মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি দুঃখ দিয়া গেলা মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি জ্বালা দিয়া গেলা মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে, না দেখিলে পরাণ পড়ে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি খাট পালঙ্ক করে।